আজকের ভাব সম্প্রসারণ, চক চক করলে সোনা হয় না। মূল ভাব, বাহ্যিক চাকচিক্য দেখে কাউকে বিচার করা উচিত নয়। প্রকৃত মূল্য নির্ধারণ করতে হলে তার প্রকৃত গুণাবলী ও স্বভাব পরখ করতেই হয়। সম্প্রসারিত ভাব, অনেক সময় আমরা কোনো ব্যক্তি, বস্তু বা অবস্থাকে তার বাহ্যিক চাকচিক্যর ভিত্তিতে বিচার করি, কিন্তু বাস্তবে সব কিছু তার বাহ্যিক রূপের মতো সুন্দর বা মূল্যবান হয় না। উজ্জ্বলতা বা আকর্ষণীয় উপস্থিতি অনেক সময় ভ্রান্ত ধারণা সৃষ্টি করে, যা আমাদের ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। এই প্রবাদটি আমাদের শেখায় যে বাহ্যিক চাকচিক্যর আড়ালে প্রকৃত গুণাবলী লুকিয়ে থাকতে পারে। যেমন অনেক মানুষ বাইরে থেকে খুব ভদ্র ও মার্জিত মনে হলেও প্রকৃতপক্ষে তাদের আচরণ ও মনোভাব তেমন ভালো নাও হতে পারে। আবার অনেকে সাধারণ ও অনাড়ম্বর জীবনযাপন করলেও তাদের অন্তরের সৌন্দর্য ও গুণের মূল্য অনেক বেশি হতে পারে। মন্তব্য, সুতরাং আমাদের উচিত সব কিছুকে গভীরভাবে পর্যবেক্ষণ করে বিচার করা। বাহ্যিক রূপের মোহে না পড়ে প্রকৃত গুণাবলী অনুধাবন করতে হবে। প্রকৃত মূল্যবান জিনিস বা মানুষের সত্যিকারের পরিচয় বাহ্যিক চাকচিক্যর চেয়ে তাদের গুণ, আচরণ ও ব্যবহারেই প্রকাশ পায়।